ওই বাবাজিরা, হাসনাবাদের এপারে আর আমার দাওয়াত হবে না, হবে হবে না। তবে আজকে যা দিয়ে যাচ্ছি, কবরে গেলে মাল চকচক করবে, ড্যামেজ হবে না। আল্লাহকে ভয় করে যারা, দুটোর বেশি বাচ্চা নেয় না, এরা কারা? হ্যাঁ, ও হারামি আল্লাহকে ভয় করে? হ্যাঁ, যদি দুটোর বেশি ছেলে না নিতে চাও, মেয়েদের করে দেওয়া করেছে, পর্দা নামিয়ে দাও আর কানে আঙুল দাও। ওরে আল্লাহকে ভয় যদি করো, যদি সত্যি আল্লাহকে ভয় করতে চাও, ছেলে নেওয়া ছেলে বন্ধ করার আগে বিছানায় যাওয়া বন্ধ করে দাও। সারা রাত নাঙ্গল চালাবে, সকালবেলা বলে ধান হলে হবে না। তা ঝাঁটা আমার তো নসিব চেপে পাতা নসিব কোথায় যায়? হ্যাঁ হ্যাঁ, আর বলছে আল্লাহকে ভয় করে, মাল আল্লাহকে ভয় করে। হ্যাঁ, আল্লাহকে ভয় করে যারা জুমার দিনে সকালবেলা দাঁড়িয়ে চাচে, ওরা কারা রে? বলছে আল্লাহকে ভয় করে। লজ্জা করা দরকার ছিল। জান্নাতের বাগানে বসেও চিটিং আছে। ফেরেশতা বলছে আল্লাহ নাম লিখবো, বলে বাঁশে লেখ, বাঁশে। বোকা কোথাকার। আল্লাহ পাক শোনাচ্ছেন, আমাকে ভয় করার নমুনা হলো আমার কথা শুনে ভয় করে। হ্যাঁ না না বলেন? হ্যাঁ, আল্লাহকে ভয় করে যারা, বিয়ের সময় মেয়েদের বরযাত্রী পাঠায় কারা? আমরা তো। এই কারা পাঠায় বল না? 100 বরযাত্রী যাবে, 60টা মেয়ে, আর যা সেদা সেজে যাচ্ছে। ও বাজারে নামলে যে দেখবে না সে শালা কানা। আল্লাহকে ভয় করে কথা বলে। আরে বোকা কোথাকার। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন, আল্লাহর উপরে বিশ্বাস করার একটু তৌফিক দান করুক, বলুন আমি। মন থাকবে ইনশাআল্লাহ? ওই বাবাজি মাথায় টুপি দিয়ে মোড়ের মাথায় বসে আছে, বলছে ফেরেশতা, চুল দাড়ি পেকে সাদা, মাথা তোলে না, কথা বলে না, কারোর দিকে তাকায় না। ইমাম সাহেব মনে করছে বড় পীর সাহেব হবে না কি, এরকম মানুষ তো দেখি নাই, কথা বলে না, শুধু তসবি। একদিন কামরায় ডেকেছে, ডেকে বলছে জি একটু নাস্তা করেন। ও বেচারার কপালে বাজ পড়েছে, নিজের নাস্তা ওকে খাইয়েছে। খাইয়ে টাইয়ে বলছে চাচা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তোমার সব মঙ্গল করুক। সাহস করে আর বলতে পারে নাই। আবার একদিন একজন বাড়ি পালা বেশ সুন্দর রান্না বান্না করে দিয়েছে।
জোহরের নামাজ পড়ে ওকে ডেকেছে, চাচা আসুন দুটো ভাত খান। বলছে না বাবা আমি কারো ঘরে খাই না। এ তখন মনে মনে করছে সর্বনাশ, কারো ঘরে খায় না। বলছি আমি ইমাম সাহেব। বলছে আপনি বলছেন তখন খাই। ইমাম সাহেবের সাথে মাগুর মাছের ঝোল, দেশি মুরগির গোশ, মগজ ভোনা, ও বাবার জন্ম তো খায় নাই, শালা ইমাম সাহেবের সাথে সেঁটে মেট দিয়েছে। খাওয়া দাওয়ার পরে মানুষ যখন যার খায় তার অর্ধেক গোলাম হয়ে যায়। বলছে চাচা একটা কথা বলছিলাম। বলে কি? বলে চাচা কিছু যদি না মনে করেন একটা কথা বলছিলাম। বলছে বলো বাবা বলো, তুমি ইমাম সাহেব মানুষ, আমি মুক্তাদি নিশ্চয়ই বলবো, বলো। বলছে চাচা আপনার ছেলে মেয়ে কটা? বলছে বাবা 4টে ছেলে আর দুটো মেয়ে। দুটো মেয়ে ব্যারিস্টারের সঙ্গে বিয়ে দিয়েছি, চলে গেছে। 4টে ছেলে ইঞ্জিনিয়ার, বিদেশে আছে। বলে চাচা তাহলে তোমার টাকা? বলছে, কেউ কিচ্ছু পাঠায় না, হাফ ডজন বাচ্চা আমাকে কেউ কিচ্ছু পাঠায় না, জামাইরাও দেয় না, মেয়েরাও দেয় না। ওই চাচা সংসার চলে কি করে? বলছে আল্লাহ চালায়। এ তখন মনে মনে করছে সর্বনাশ, আমার আন্দাজ ঠিক, পাক্কা ওলি মানুষ, আল্লাহ চালায়। মাথায় টুপি, বুকে দাঁড়িয়ে, হাতে তসবি, মসজিদ থেকে বেরোয় না, তসবি হাত থেকে নামায় না, তো ফেরেশতার খালাতো ভাই। তখন ও আরো কাছে গিয়ে বলছে চাচা আমার জন্য দোয়া করেন না। তো বলছে আল্লাহ ব্যবস্থা করবে। বলছে মানুষ তো খুঁটখুটে লোক। বলছে চাচা কিছু যদি না মনে করেন আল্লাহ তো ব্যবস্থা করবে, কিন্তু একটা সূত্র তো হতে হবে, একটা ওসিলা তো হতে হবে। বলছে হ্যাঁ আছে। বলে চাচা তাহলে আপনার কি করে চলে, পেনশনের টাকা? বললেন না। বলে তবে চলে কি করে? বলে বাবা সত্য কথা তোকে কি বলি বলতেনি, আমি জীবনে কাউকে বলি নাই, তুই যখন জিজ্ঞাসা করছিস আলেম মানুষ আর আমাদের ইমাম, তাই বলছি। ছেলেরা চাকরি পেয়ে বিদেশে চলে গেল, মেয়েদের বিয়ে দিলে শ্বশুর বাড়ি চলে গেল, আমরা বুড়ো বুড়ি দুজন রয়ে গেল, আর কেউ নাই। চিন্তা করলাম বুড়ো বয়সে আর কি করবো, খাটতে তো পারি না। বিঘে দশেক জমি ছিল, ওটা বেচে দিলাম। বলে যা, তো কি করে খাবেন? বলছে আল্লাহ খাওয়াবে। তখনও বলছে আল্লাহ খাওয়াবে। কত আল্লাহর উপর ভরসা দেখুন। তারপর ওই তো চাচি বাপের বাড়ি থেকে ফারাজি ভাগ বিঘে দশেক পেয়েছিল। বলে ওইটা নাকি? বলছে না রে বাবা শোন না বলে দিচ্ছি। বলে কি? বলে 10 বিঘে 10 বিঘে 20 বিঘে বিক্রি করেছি, আর যেখানে যা ছিল সব একসঙ্গে তুলে ব্যাংকে ফিক্সড করে দিয়েছি। প্রত্যেক মাসের শেষে যেটা বাড়ে ওইটা তুলে আনি, আমাদের আরামে চলে, দেখতে হয় না। ইমাম সাহেব তখন লোম ঠাড়ো হয়ে গেছে, বলছে চাচা সুদের টাকা ও তো হারাম। বলে এই তো মৌলবীদের আসল ব্যয়রাম, সবেতেই বলে হারাম। ওটা আমার নামে দিই নাই, তো চাচির নামে দিয়েছি। কারণ এ কত বড় হারামির হার বোঝেন, বউয়ের নামে ফিক্সড করেছে, বোন নামে তোলে আরো খায়।
দেখতে কিরকম? টুপিওয়ালা। দাড়ি কিরকম? সাদা ধবধবে। হাতে কি? তসবি। থাকে কোথায়? মসজিদ। এ বাবা কত ছি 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 ছি। এই বাচ্চা কটা তোললে এখান থেকে? হ্যাঁ বাবাজিরা, মাথায় টুপি, মুখে দাড়ি, হাতে তসবি, থাকে কোথায়? মসজিদের ভিতরে। আর বলে চালায় কে? আল্লাহ। চলে কি করে? সুদের টাকায়। এরকম ফেরেশতা এখানে নাই, আছে? হ্যাঁ, বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এবার আপনি ভাবেন, ভাবেন এর আল্লাহর উপর কত বিশ্বাস।